তো ফরুকু মানুষের প্রেশার বাড়ি যাইব, বহুত মানুষ প্রেশার সরু বাড়ি যাইব, কারণ আখতা তো বন্ধায় রোজা ধর জোহরের বাদে তো খালি ফেত ফেত, আসরের বাদে তো ধান লওয়া যাইত না, চকুর ধার মেসর খাটি নিলে আগুন ধরে নিব, ও তো বড় লাল বিবি ডাল লইতা হরুতা ডাল লইতা না, কারণ আজ বেটা শৈল আছে, ওইটা রোজা ধরার খাম কিতা। বালা করে খেয়াল করো, রোজা ধরার বাদে পানির পরা মাছর লাখান আমরা রইতাম, মানুষে যদি উড়িয়া যায় গিয়া তবুও মাতিতাম না। বেশিরভাগ মা বই নকলে রোজা মাসে গেলে ডরায় যে এবার এই বেটা তো লংলে আসলে আই হয়েছে, যদি হবাই তাকতাতে বহুত ভালো আসে, বহুত বেঠিনতে নফল নমাজ পড়ি মনে মনে দোয়া করেন আল্লাহ রোজা মাস তোমার বন্দা বলা বাড়ি ছাড়া, কারণ ইফতারের আগে দোয়া দি দে দিলেন না, কোথা নেই ব্যবহার না, মারামারি তো নাই, নিষেধ, একবারে নিষেধ, মারতায় না, আপনি বুঝাইতে। আচ্ছা বেশ বেজাল করেন তো হইতা যে তোমার খানি আঙুলির মা ফগু দেও বলে খিতা করতা বলে আমি বড় মেসাব বানাইতাম, ও তাই এমনি বুঝবাইবা যে থান ফিটি তাজি রাত আজি রাত হইতা, ও তাই বুঝবা। এর কারণে আমরা সারার লগে ব্যবহারটা বালা ব্যবহার করতাম। মা আছেন মার লগে বালা ব্যবহার, বাবা আছেন বাবার লগে বালা ব্যবহার, ভাই আছেন সারার লগে সুন্দর ব্যবহার। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনত দ্বীন ইসলাম প্রচার করছেন, মারিয়া নাই, বান্দিয়া নাই, তলোয়ার দেখাইয়া নাই, দমক দিয়া নাই। নবীর ব্যবহার, নবীর চরিত্র, নবীর আখলাক দেখে মানুষের কলিমা পড়েছেন। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, আমরা দাম আছে না। এক নবী আল্লাহর কাছে দোয়া করছেন, নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম, যে আল্লাহ আমার নবী না বানাইয়া আখির জমানার নবীর উম্মত যদি বানাইতে আমার জীবন সার্থক হইল। হায় রে হায়। আর আমরা ও উম্মত, যে উম্মত রাত বারোটার সময় শরবতে আজম হইয়া সড়কের খান্দাত বাটি গাছ গিয়ার বদলে আসিবার মাত নাই। ও সরু আট তারিখ গেল না, উত্তর বাঙ্গার ফাটতনে আমি ওবাই গেছি, ইবাই গেছি না, ওবাই যাইতে দেখি আর বেটায় বাটি গাছ গিয়ার বদলে যাইতা এখানে হোক, যেটা শরীয়তে কোরআন আল্লাহ হারাম ঘোষণা দিছে।
এটা ওয়াজ দিয়ে আর কিতা করতাম, মানুষ যদি পরিবর্তন হইল না তো ওয়াজ দিয়ে কিতা হইত। আর এখন তো ওয়াজ নাই, এখন সারা আওয়াজ হয়ে গেছে, সারা আওয়াজ। বাবাই যেমনে বেটায় চুল জাকরা মারলার করা কোন মায়ে ভেটর লইস না। ওয়াজ ওয়াজ বহুত কঠিন ব্যাপার, ওয়াজ বহুত কঠিন ব্যাপার। এখন ওয়াইজ হলোর অভাব নাই, ইউটিউব ওয়াজ বাজাইতা বালা, সকল আলিমর ওয়াজ বাজাইও না নাই বাদে বালা আলিমর কাছে গিয়া ইমান দুয়ার নিলা। সকল আলিমর ওয়াজ বাজাইলে মরবার। গতকাল দেখি আর এক বেটা এখন থেরাপির নমাজ আট টাকা মাইল লাগাই দিছে না, এমন থাবে থাবে এগুলো বার হয়েছে যেগো জীবনে নমাজ পড়ে না, নমাজ ইহে তার বেটিরে নিয়া কই বউ দে মোল্লা, ও মোল্লা ঠিক আছে, কারণ মোল্লাই তো নমাজ বাড়তি করে লিছে আট টাকা। ও হে একটা দায়িত্ব হইয়া কইব মোল্লা ঠিক আছে, কারণ এগো জমিনও সারা তনে বড় যে সুর তার নাম নমাজ সুর। জমিনও সারা তনে বড় সুর হইল নমাজ সুর। যে নমাজও চুরি করে বলে হুজুর নমাজও চুরি করতে হইল মাল আছে না, হে রুকু ঠিক মতো আদায় করতো না, সজদার তসবি আদায় করতো না। রুকুত যাবার বাদে ওলা বাটে আপনি রুকুত যাইতায় আলিমহল আমার দ্বারো বানাইয়া হইয়াল না, ফিটির যদি আপনার ওলা গ্লাসে তোয়াইতে গুবাইতো হল না, ও কোনো মতে খালি ওটা করবো করিয়া পুরা সোজা হইতো না কমর বিষ আবার দুলো মরিলাম যা নৌকার বইটা দিলাম আর ওলা খালি খেছে ইটা নমাজ পড়িয়া রদ হইবা, বুঝেছেন? ইটা নমাজ পড়িয়া রদ হইবা মরবাই। এর কারণে নমাজ শান্তি মনে পড়া লাগবে। আপনার আর এলাকাত অসংখ্য দারুল কিরাত সেন্টার আছে, আছে না? রোজা মাস সাবকিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির নসিহতর আপনার পারচাস বিষয়ভিত্তিক আলোচনা ওলো দেখবা বা সাবকিবলা বয়ানও দেখবা হইতাছে যে মানুষের জমিন যত শান্তিতে ধীরে স্থিরে শান্তি মনে নমাজ পড়িব, আল্লাহ বন্দার জীবন তো শান্তিতে গঠন করার তৌফিক দান করবা। আল্লাহ হুমান। এর কারণে আমার বুজুর্গান আমরা জমিন বেমার পড়ি, বেমার পড়ার পরে জমিন মানুষে নমাজ বন্ধ করিলাই করাইলানি, মানুষ সমস্যায় পড়ে নমাজ বন্ধ করিলাই, ঝামেলার মাঝে পড়িয়া নমাজ বন্ধ করিল না। আমার নবী ফরমাই, আমার উম্মত যখন জমিন তোমরা সমস্যার মাঝে পড়বাই, যখন তোমার মনের মধ্যে কোনো চিন্তাই পড়ে, তখন দেরি না করিয়া জমিন নমাজ আরম্ভ করো। ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আমার নবী ফরমাই, যখন রাসূলুল্লাহর মনের মধ্যে কোনো চিন্তাই তো আল্লাহর হাবিবে জমিন দেরি না করিয়া ওযু করিয়া নমাজ আরম্ভ করতা। আর এই নমাজ পড়ার কারণে আল্লাহ মনের চিন্তারে আল্লাহ দূর করে দিলাই। তখন সুবহানাল্লাহ। চিন্তা বেমার হরি নমাজ পড়লে সব ঠিক হইব। এর কারণে আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন আল্লাহ আমাদের আল্লাহর ইবাদতের জন্য বানাইলা, ইনসানেরও পরিমাণ দাম। হযরত ঈসা আলাইহিস সালামে আল্লাহর দরবারে নিবেদন করলেন, আল্লাহ মাবুদ, আমার নবী না বানাইয়া যদি আখের জমানার নবীর উম্মত বানাইতাই তাহলে আমার জীবন আমার জন্য সার্থক হইল নি। আল্লাহ রাব্বুল আলামিনে জানাইলা, ও নবী ঈসা, তুমি চিন্তা করিও না, কিয়ামতের আগে একবার জমিন যাইবাই, আখির জমানার নবীর উম্মত হইয়া জমিন যাইবাই, ও নবীর উম্মত হইয়া কবর যাইবাই, আবার কিয়ামতের ময়দান আখির জমানার নবীর উম্মত হইয়া হাশরের ময়দান উঠিবাই। সুবহানাল্লাহ। এক নবী নবী হইতরা রে আল্লাহ, আমার নবী না বানাইয়া যদি আখির জমানার নবী উম্মত বানাইতা তাহলে আমার জীবন সার্থক হইল। কিতার লাগি বলে এই উম্মতর দাম আছে। কিয়ামতের দিন এই উম্মত যত সময় পর্যন্ত জান্নাত যাইতা নাই, কোন নবীর উম্মত আপনার জান্নাত যাইতা পারত না। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ জমিন উম্মতে মুহাম্মদের যে পরিমাণ মর্যাদা, যে পরিমাণ সম্মান আল্লাহ দিছ, ইলা অন্য কোন নবী আঠারো হাজার মখলুকাতের মধ্যে আর কেউ দিছেন না। এর কারণে আমার বুজুর্গণ, কোরআন শরীফের সূরা তিন, সূরা তিনের তাফসীরের মধ্যে লয় ঈসা ইবনে মুসা একদিন জমিন তান বিবির লগে বইয়া আলাপ আলোচনা খতরা, গফ খতরা, ফুর্তি খতরা, স্বামী স্ত্রী গপসপ করিল না, বইয়া গপসপ খতরা। গল্প করতে সময় হঠাৎ ঈসা ইবনে মুসা ঈসা ইবনে মুসা জানাইলা, বিবি রে, তুমি তো বড় সুন্দর, আমি দেখি আর তোমার লাগান খেও নাই। ও সময় হঠাৎ ফরমাই, আন্তি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কামার। বিবি রে, তুমি যদি চাঁদ সূর্য তলে সুন্দর হও না, আন্তি তালিকুন সালাসান, আমি ঈসা ইবনে মুসাই তোমার জমিন তিন তালাক দিলাম। আন্তি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কমার, যদি তুমি চাঁদ সূর্য তলে সুন্দর হও না তে তুমি আমার ঘর তিন তালাক। তালাক লাগবো না, মাথো না বা হুশে দিতরা না, ইটা মজনুন পাগল বেহুশ কোনো মানে যদি তালাক দেয় তালাক ওয়াকে হইতো না। আর হুশে বুদ্ধে যদি কোনো মানুষে তালাক দেন তালাকটা খামো লাগি যায়, ই বিবি তান লাগে হারাম হয়ে যায়। ও রোজা মাস আল্লাহ মায়া করে কোয়া মিডিয়াত মাতিয়া যত বেটিন তালাক হয় তিন বাটর দুই বাট খালি রোজা মাস যাতে পারে না সৈল করিয়া। গতবার এখানে মুসলা আইছে এক বেটা কর হুজুর ওলা ওলা আমি বুধবাইছি না কিতা করছে পেটো কথাও হইতাম পারছি না। আর বাতি বাতি আমার বেটিরে তালাক দিতে দিতে হরিরে ছয় তালাক দিতে দিতে ওলা গুছা উঠিছে, কইলা ওরে বেহান্দা ফুড়ি বিয়া করিয়া বুঝো হরিরে তালাক দে বাদে কইব আমি বুঝ পাইছি না। এখানে হুদা যে দেখবো মরি যার কোনো লাইন নাই, গুটা দা দিয়ে গিয়া চাম্পা খোলার গাছ আগ বলে কাটিয়া হুথাইয়া তুই কইবা দেখো আইয়া সারা খোলা বাগান এটা আমরা প্র্যাকটিক্যাল কারবার কই। আর এখানে একদিন গেছি খরাক কোয়া আপনার বয়স কম আছে আটিতে পারবা, সারা খোলার বাগান কাটি লাইছে, আমি বুঝ পাইছি না। আমি কইলাম রে ভাই খুব ভালো খাস খোলাই করে রাখলাই কিতা এই গাছ বুধবার আয় লোড লইতে আয় খাস খোলার গাছ আর কাটিছে না, এই গান বুঝের বিয়ালে গিলি তো বুঝতে পারছ, এই গান হুশ আছে। ওই বেঠায় যদি মিশা মাতিয়া কয় আমি বুঝ পাইছি না সব বিয়ালে ছাড়ে তে তো আর শেষ। যত জীবনই বউ লইয়া খাইবা বিবি লইয়া জিনা হইবা, মাত বোঝা গেছে নি? এর কারণে বালা মুফতি হলর ডাল লই। ঈসা ইবনে মুসাই যেমনে কইছেন বিবিরে তুমি যদি চান সুরস্তনে সুন্দর হও না তে তুমি তিন তালাক। আচ্ছা হসাই চান সুরস্তনে সুন্দর নি আমরা, ওটা ক্ষমতা আছে নি না? আমার বুজুর্গ যেমনে বিবি শোনই দৌড় মারিয়া তার তলে সরি যায় আর জানাইলা স্বামী রে স্বামী যান, তুমি ডঙ্গে ডঙ্গে এমন কথা কইলাই ফাইনাল করিলাইছ, আমি কোন সময় চান সূর্য সুন্দর নাই, তুমি জমিন তালাক দিলাই, এখন আমার সামনে বাইর হইও না, তোমারে দেখা আমার জন্য হারাম, আপনি আমারে দেখা আপনার জন্য হারাম।
তুমি আমার সামনে আইও না, দেখলে গুণ হইব। বিবি সরিয়া যায় নালে দারুম, ঈসা ইবনে মুসা আলে দারুম, রাত ঘুমাইছেন ঘুম লাগে না, আমি ডঙ্গে ডঙ্গে কোন কাম করলাম রে, ইলা বেটি তো আমি জমিন ভাইতাম নাই, তালাক দিলে ইলাম ছাড়িয়া দিব বেড়ালাই, কিন্তু আমার লেখার বিবির মতো জমিন ভালো বিবি নাই। সকাল হইল খলিফা হারুনুর রশিদের সামনে আয় আইয়া জানাইলা, ও খলিফা হারুনুর রশিদ, আমি গতকালকে রাত্রে আমার বিবির লগে ডঙ্গে ডঙ্গে খামবাদ করলাম। বলে কিতা করছ? বলে আমার বিবিরে কইলাম, বিবি রে তুমি যদি চান সূর্য তুমি সুন্দর না তাহলে জমিন তিন তালাক। আমার বিবি আলাদা সেপারেট বিছনারে গেছে, আমার বিবিরে দেখছি না। ওই সময় খলিফা হারুনুর রশিদে ফরমাইল, ও ঈসা ইবনে মুসা, তুমি এমন ভুল করলাই, তোমার ভুল সংশোধন হবে না। ওই বলি হ্যাঁ শেষ, খান দিলে ঘুমাইত। খলিফা হারুনুর রশিদে এলান জারি করলাম, আমার সাম্রাজ্যের ভিতরে যত মুফতি আজম খোলাছেন, মুফতি সাহেব খোলাছেন, সারা সারা যখন আইলাম আবার বাদে কইলাম আর ঈসা ইবনে মুসা ও রকম কইছেন, সারাই যেমনে শুনছই, শোনার পরে জানাইলা, ও হারুনুর রশিদ, ঈসা ইবনে মুসাই স্বজ্ঞানে কইছেন, গতিকে তান বিবি তান লাগি তিন তালাক। সবে ভাই সালাম। একজন মুফতি সাহেব হরুমুখা, আমার লাগান সাইজ বালাম কুটি বসি আলাদা বই রয়েছে। বাদশাহ জানাইলা যে সব মুফতি হলে প্রকাশ করলা, কইলা আপনি দেখি মাতই না, কিতাবে আবার আপনার মত নাই। ও সময় বলে আমাদের মজহবর ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরিদ আসলাইন। এই অন্তরে কইলা, ও বাদশা যাক না, সারা বড় বড় মুফতি হলে কইছেন ঈসা ইবনে মুসার বিবি তালাক, ইনো আমি কিতাব ফয়সালা দিব, তবে আমার মত হইল আমি মুখ দিয়ে কইয়ার না, আল্লাহর কোরআন দিয়া দলিল দিয়ার ঈসা ইবনে মুসার বিবি তালাক কইছেন না। জোরে কও না সুবহানাল্লাহ। যেমনে কইছেন এরা কই তুমি খান তলে আইছো, খাইয়া কাম নাই, স স মুহূর্তে হতুয়া দিয়া কোন জায়গাত কোন বউটো পড়িলাই বলে আমি কই আর তো বলে কিতাব আত্মা তো বেটায় স জ্ঞানে তালাক দিছ।
ও সময় মুফতি যাবে ফরমাইল, আমার লগে ঝগড়া করিও না, বিবাদ করিও না, আমি আমি কইয়ার না, আমি আল্লাহর কোরআন, আল্লাহর কালাম কোরআন শরীফ দিয়া দলিল দিয়ার। ও সময় কইলা বাদশাহ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই জমিনের মধ্যে আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করেছেন। ইনসান তলে সম্মানী সুন্দর জমিন কোনো জিনিস নাই। সুবহানাল্লাহ।
ও হইসই চাঁদ সূর্য তনে ঈসা ইবনে মুসার বিবি সুন্দর, সুবহানাল্লাহ।
ও সারা হয়েছে মাল ঠিক আছে।